মহার্ঘ ভাতার হার বৃদ্ধি করে মহার্ঘ ভাতার চূড়ান্ত পরিপত্র প্রকাশ। কোন গ্রেডে কত বাড়বে ভাতা? সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, বহুল প্রত্যাশিত মহার্ঘ ভাতার চূড়ান্ত পরিপত্র ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে। কোন গ্রেডে কত শতাংশ হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি পাবে তা নির্ধারণ করেছে অর্থ মন্ত্রণালয়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওর শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবী হয়ে থাকলে আপনার জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি এবং জীবনযাত্রার ব্যয় উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ায় সরকার সর্বস্তরের সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের আওতায় অষ্টম জাতীয় বেতন স্কেলের প্রথম থেকে ২০তম গ্রেড পর্যন্ত সকল কর্মকর্তা ও কর্মচারীরা তাদের মূল বেতনের নির্দিষ্ট একটি হারে এই ভাতা পাবেন। সরকারি সূত্র অনুসারে কোন গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা ঠিক কত টাকা মহার্ঘ ভাতা পাবেন তার পূর্ণাঙ্গ তালিকা নিচে বিস্তারিতভাবে তুলে ধরা হলো। তো দর্শক, গ্রেড ভিত্তিক মহার্ঘ ভাতা কে কত পার্সেন্টেজ পাচ্ছেন? প্রথম গ্রেডের একজন কর্মকর্তা যার মূল বেতন হচ্ছে যে ৭৮,০০০ টাকা, তিনি প্রতি মাসে ১১,৭০০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। আর দ্বিতীয় গ্রেডে যারা আছেন তাদের বেতন ৬৬,০০০ থেকে শুরু করে ৭৬,৪৯০ টাকার মধ্যে হওয়ায় তারা ৯,৯০০ থেকে ১১,৪৭৪ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন। আর তৃতীয় গ্রেডে যারা আছেন তাদের বেতন ৫৬,৫০০ টাকা থেকে শুরু করে ৭৪,৪০০ টাকা। এ গ্রেডে মহার্ঘ ভাতা হবে ৮,৪৭৫ থেকে ১১,১৬০ টাকা পর্যন্ত। আর চতুর্থ গ্রেডের বেতন ৫০ থেকে শুরু করে ৭১,২০০ টাকা হওয়ায় এই গ্রেডে মহার্ঘ ভাতা ৭,৫০০ থেকে শুরু করে ১০,৬৮০ টাকা মহার্ঘ ভাতা পাবেন। পঞ্চম গ্রেডের বেতন ৪৩,০০০ টাকা থেকে শুরু করে ৬৯,৮৫০ টাকা, তাই মহার্ঘ ভাতা হবে ৬,৪৫০ টাকা থেকে শুরু করে ১০,৪৭৮ টাকা। তো দর্শক, ৬ নম্বর গ্রেডের বেতন হচ্ছে ৩৫,৫০০ থেকে শুরু করে ৬৭,০১০ টাকা, তো তাদের মহার্ঘ ভাতা হবে ৫,৩২৫ থেকে শুরু করে ১০,০৫২ টাকা। আর সপ্তম গ্রেডের বেতন হচ্ছে ২৯,০০০ থেকে শুরু করে ৬৩,৪১০ টাকা, তারা মহার্ঘ ভাতা পাবেন ৪,৩০০ থেকে শুরু করে ৯,৫১১ টাকা পর্যন্ত। আর অষ্টম গ্রেডে যাদের বেতন রয়েছে ২৩,০০০ থেকে ৫৫,৭০০ টাকা পর্যন্ত, তাদের মহার্ঘ ভাতা ৩,৪৫০ থেকে ৮,৩৫৫ টাকা পর্যন্ত। তো দর্শক, নবম গ্রেডের কর্মচারীরা ২২,০০০ থেকে শুরু করে ৫৩,৬০০ টাকা মূল বেতনের ভিত্তিতে ৩,৩০০ থেকে ৭,৯৫৯ টাকা ভাতা পাবেন। তো দর্শক, এবার দশম গ্রেড থেকে শুরু হচ্ছে ২০% হারে মহার্ঘ ভাতা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেটগুলো, বিশেষ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, চলুন আমরা পরবর্তী আলোচনায় যাচ্ছি। তো দশম গ্রেডে যার মূল বেতন হচ্ছে ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা, তারা ৩,২০০ থেকে শুরু করে ৭,৭২৮ টাকা ভাতা পাবেন। আর ১১তম গ্রেডে ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা বেতনের বিপরীতে ভাতা হবে ২,৫০০ থেকে শুরু করে ৬,০৪৬ টাকা। আর ১২তম গ্রেডে ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা বেতন হলে ভাতা হবে ২,২৬০ টাকা থেকে শুরু করে ৫,৪৬০ টাকা। আর ১৩তম গ্রেডে ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকার মধ্যে বেতনের জন্য ২,২০০ থেকে শুরু করে ৫,৩১৮ টাকা ভাতা নির্ধারণ করা হয়েছে। তো দর্শক, ১৪তম গ্রেডে যারা আছেন তাদের বেতন হচ্ছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকার বেতনের বিপরীতে কিন্তু কর্মচারীরা ২,০৪০ থেকে শুরু করে ৪,৯৩৬ টাকা মহার্ঘ ভাতা পাবেন। আর ১৫তম গ্রেডে যারা আছেন তারা ১০,০০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা বেতনধারীরা ২,০০০ থেকে ৪,৬৯৮ টাকা মহার্ঘ ভাতা পাবেন। তো ১৬তম গ্রেডে যারা আছেন তারা বেতন পান ৯,৭০০ থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। তাদের মহার্ঘ ভাতা হবে ১,৯৪০ টাকা থেকে শুরু করে ৪,৬৯৮ টাকা। ১৭তম গ্রেডের বেতন হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা। তারা মহার্ঘ ভাতা পাবেন ১,৮৬০ টাকা থেকে শুরু করে ৪,৪৯৮ টাকা। আর ১৮তম গ্রেডে যারা বেতন পান ৯,০০০ থেকে ২১,৮০০ পর্যন্ত, তাদের মহার্ঘ ভাতা হবে ১৮০০ থেকে শুরু করে ৪,৩৬০ টাকা পর্যন্ত। তো দর্শক, ১৯তম গ্রেডে যারা আছেন তারা ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা বেতন অনুযায়ী মহার্ঘ ভাতা হবে ১,৭৬০ টাকা থেকে শুরু করে ৪,২৬২ টাকা পর্যন্ত। আর ২০তম গ্রেডের কর্মচারীরা যাদের বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, তারা ১,৬৫০ থেকে শুরু করে ৪,০০২ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা পাবেন। তো দর্শক, বলা হয়েছিল কিন্তু ৪,০০০ টাকার কমে কারো মহার্ঘ ভাতা হবে না, তো সে অনুযায়ী কিন্তু তালিকাটা করা হয়েছে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় জানিয়েছে এই ভাতা নতুন বাজেটে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এটি ২০২৫ সালের জুলাই মাস থেকে কার্যকর হয়েছে। চাকরিজীবীদের অনেকেই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, তবে অনেকেই এটিকে সাময়িক স্বস্তি বলেই মনে করছেন, কারণ দ্রব্যমূল্যের সামগ্রিক চাপ কেবল ভাতা দিয়ে সামাল দেওয়া সম্ভব নয় বলে তাদের মত। তো দর্শক, গ্রেড ভিত্তিক মহার্ঘ ভাতার হার হচ্ছে প্রথম থেকে নবম গ্রেড যারা রয়েছেন তারা ১৫% এবং দশম থেকে ২০তম গ্রেড যারা রয়েছেন তারা ২০% মহার্ঘ ভাতা পাবেন। অপরদিকে অর্থনীতিবিদরা বলছেন বেতন কাঠামোয় নিয়মিত সংস্কার ও মূল্যস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে সামঞ্জস্য বজায় রাখতে না পারলে মহার্ঘ ভাতার কার্যকারিতা সীমিত হয়ে পড়ে। তো দর্শক, বর্তমান প্রেক্ষাপটে সরকারের এই পদক্ষেপ অনেকাংশে ইতিবাচক, তবে ভবিষ্যতের জন্য একটি সুনির্দিষ্ট ও টেকসই বেতন সংস্কার পরিকল্পনা গ্রহণ করা জরুরি। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।